নমস্কার বন্ধুরা, Swad A Bangaliyana চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন থাই ডিশ নিয়ে চলে আসলাম। এগ চিকেন দিয়ে এটা আমি তৈরি করব। ডিশটার নাম হচ্ছে Egg-Chicken Glass Noodles. চলুন যাই দেখে নিই কীভাবে এটা রান্না করব। আমি নিয়ে নিয়েছি এটা চিকেন। এখানে 300 গ্রাম চিকেন আছে, 4টা ডিম আছে। চিকেনটা ম্যারিনেট করার জন্য একটা ডিম ফেটিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচির মধ্যে আছে কফি, ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ। চলুন চিকেনটা এখন ম্যারিনেট করে নেই। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে চিকেনটা জুসি হবে। দিয়ে দিব ডিম ফেটানোটা, 1 চামচ মতো দিয়ে দেবো কর্নফ্লাওয়ার ক্রিস্পি হওয়ার জন্য। এখন এটা ভালো করে মেখে নেব। আমি চিকেনটা এরকম করে কেটে নিয়েছি। এটা এখন আমি ম্যারিনেট করে নেব আধা ঘন্টার জন্য। জলটা আমি আগের থেকে বসিয়ে রাখছিলাম, জলটা আমার ফুটে গেছে। এখন আমি গ্লাস নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। চালের থেকে তৈরি হয়। এখন এরকম করে সিদ্ধ করে নেব। এটা 5 মিনিট সিদ্ধ করলেই হয়ে যায়। এরকম হবে সিদ্ধ করাটা। এখন চলুন ছেঁকে নিই। এটা এরকম করে ঠান্ডা জলে ধুয়ে নিলে যতটা সিদ্ধ হওয়ার ওইটাই হবে, আর হবে না নতুন করে। ডিমটাকে ফেটিয়ে নেব। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব। এটা এখন চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখন পরিমাণ মতন তেল দিয়ে দেব। ভুজিয়াটা বানিয়ে নেব।
ডিমের ভুজিয়াটা একটু বড় বড় করেই রাখবো। এরকম করে ভুজিয়াটা বানিয়ে নিব। একটু বড় বড় করে রাখলে দেখতেও সুন্দর লাগে, মুখেও পড়লে ভালো লাগে খেতে। ভুজিয়াটা এখন হয়ে গেছে, আমি এটা এখন একটা বাটিতে তুলে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ভেজে নেব। সব চিকেনগুলোই আমি একবারে দিয়ে দেব। এখন আমি চিকেনটাকে এরকম উল্টে পাল্টে ভেজে নেব। চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসছে, আর একটু ভেজে নেব। এরকম লাল হয়ে গেছে, আর একটু হবে। এখন আমি চিকেনটাকে তুলে নেব। এর থেকে আর বেশি ফ্রাই করব না, কেননা চিমড়া হয়ে যাবে। আর এইভাবে তুললে জুসি থাকবে, উপর থেকে ক্রিস্পি, ভেতর থেকে জুসি। আমি এখন কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, আবার একটু তেল দিয়ে দেব। রসুনটা দিয়ে দেব। এখানে 2 চামচ মতন রসুন আছে। তারপরে আদা কুচিটা দিয়ে দেব। আদা কুচি 2 চামচ আছে, এটাও একটু ভালো করে ভেজে নেব। হালকা একটা কালার আসার পরে সবজিগুলো অ্যাড করব। লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, এটাও একটু নেড়ে নেব। এখন পেঁয়াজটা দিলাম, গাজর কুচিটা দিয়ে দেব। গাজরটা সিদ্ধ হতে দেরি লাগে, তাই এটাই আগে দেব। এটা একটু লাল করে ভেজে নেব। বাঁধাকপিটা দিয়ে দেব। এগুলো বেশি ভাজবো না, কেননা এগুলো বেশি ভাজলে ক্রিসপিনেসটা থাকবে না। ক্যাপসিকামটাও এখন দিয়ে দেব। এটাও দিয়ে একটু নেড়ে নেব। লবণটা দিয়ে দেব স্বাদ অনুযায়ী, কেননা এর মধ্যে সয়া সস পড়বে, ওটাতে লবণ থাকে। হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। আমি সসটা নিয়ে নেব।
3 চামচ টমেটো সস দেব, 3 চামচ চিলি সস দেব, সয়া সস দেব 1.5 চামচ, ভিনিগার দেব 1 চামচ। এটা এখন আমি ভালো করে গুলিয়ে নেব। সসের মিক্সারটা এখন দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেব। এর মধ্যে চিকেনটা দিয়ে দেব, ডিম ভুজিয়াটাও দিয়ে দেব। এটা এখন মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন দেখতে হয়। এটা চালের থেকেই তৈরি হয়। এটাও এখন আমি দিয়ে দেব। এটা দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এখন দোকানের মতন গ্লাস নুডলস বাড়িতেই বানিয়ে খেতে পারবেন। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগে খেতে। সকালে টিফিনের জন্য কিংবা রাত্রে খাওয়ার জন্য ঠিক আছে। এটা এরকম করে মিশাতে হবে, এটা সবজির সঙ্গে মিশতে চায় না, এই জন্য একটা কাঁটা চামচের সাহায্যে এরকম করে মিশিয়ে নেব। যারা ম্যাগি চাউমিন খেতে ভালোবাসে তাদের জন্য তো এটা খুবই সুন্দর খাবার। আমার গ্লাস নুডলসটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এই যে আমি সার্ভ করে নিয়েছি Egg-Chicken Glass Noodles. বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আপনাদের যদি রেসিপিটা দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।